করে নিতে হবে। এই যে দেখেন নাইরা, এই যে দেখেন নাইরার কালেকশন দেখছেন? অফার অফার অফার, নতুন শোরুম উপলক্ষে একদম অর্ধেক দামে অফার, মাত্র একশো ষাট টাকা থেকে ওয়ান পিস ভাই।
একশো ষাট টাকা একটা ছয়টা কালার হবে।
একটা মালের ছয় পিস করে কালার সব দিয়ে দিচ্ছে। এই যে এই যে চারশো দশ টাকা, চারশো দশ টাকা সিকোয়েন্স কাজের এমব্রয়ডারি একদম বড় মাল, আমি এর অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
হুম চারশো দশ টাকা
এই যে দেখেন, এই যে ধানসিঁড়ি, এটা হচ্ছে ধানসিঁড়ি।
অর্ধেক দাম। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, এই দেখেন।
এই যে দেখেন তিনশো দশ টাকা শর্ট টপস।
হুম
এই যে অফার অফার অফার, আজকে অর্ধেক দামে অফার ভাই।
কেন ভাই কি বলতেছেন ভাই?
আজকে ভাই নতুন শোরুম উপলক্ষে একদম অর্ধেক দামে অফার চলছে ভাই,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে অর্ধেক দামে ভাই?
অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
এটা কি আপনার নতুন শোরুম ভাই?
এটা শুরু, হ্যাঁ আমাদের পুরানো শোরুম হচ্ছে এই যে কুমিল্লা ক্লথ স্টোর, আজকে উদ্বোধন হচ্ছে কুমিল্লা টপস কালেকশন ভাই।
আচ্ছা, এই জন্য আজকে আপনার নতুন শোরুম উপলক্ষে সব অর্ধেক দামে ভাই,
আজকে অফার দিয়ে দিচ্ছে, আজকে অফার একদম পূজা উপলক্ষে, এবং শীতের মাল করবো, এর জন্য সব মাল স্টকের মাল যা আছে সব শেষ করে ফেলবো আজকে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই।
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, সব ফিফটি পার্সেন্টে মাত্র।
আচ্ছা দেখেন সব কি ওয়ান পিস নাকি ভাই এগুলো ভাই?
ওয়ান পিস বাচ্চা জামা টপস, আজকে শুধু ওয়ান পিসে শুরু করবো, ওয়ান পিসের উপর অফার আজকে মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকার ওয়ান পিস আজকে।
শুধু ওয়ান পিস দেখাবেন ভাই আজকে ভাই? একশো ষাট টাকা ভাই, ছয় টাকা করে কালার হবে নাকি ভাই?
তুফান, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার আজকে, তুফান হবে, তুফান তুফান তুফানের অফার হবে আজকে।
তো ভিউয়ার্স দেখেন, এটা গেলাম সদরঘাট লেডিস পার্ক মার্কেট, আর ওয়ান পিসের জন্য বিখ্যাত হলো লেডিস পার্ক মার্কেট নাকি ভাই?
লেডিস মার্কেট কুমিল্লা স্টোর, একদম কুমিল্লা স্টোর, মাত্র একশো ষাট টাকা থেকে ওয়ান পিস ভাই, একশো ষাট টাকা।
আচ্ছা, কুমিল্লার চোর একশো ষাট টাকা ভাই, কাজ করা ভাই আবার।
এই যে প্রত্যেকটা এমব্রয়ডারি কাজে আছে, কেউ দিতে পারবে না, একদম অফারে দিচ্ছে, অফারে আজকে ভাই।
আরে কালেকশন দেখেন। আচ্ছা
এমব্রয়ডারি কাজে ওয়ান পিস মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা ভাই, কালার হবে কয়টা?
প্রত্যেকটা প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, এই যে প্রত্যেকটা মালের ছয় পিস করে কালার সব দিয়ে দিচ্ছে আজকে।
প্রত্যেকটা ছয়টা কালার হবে।
এই যে দেখেন সব কালার, প্রত্যেকটা মাত্র একশো ষাট, একশো ষাট।
আচ্ছা একশো ষাট টাকা। দেখেন ভিউয়ার্স একশো ষাট টাকা কিন্তু মেলা ভাইতেছে ভাই দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন মেলা মেলা একদম, আরে দেখেন আজকে, এই যে দেখেন মাত্র একশো ষাট টাকা ভাই, সব নতুন একদম অফারে দিয়ে দিছে আজকে, আজকে একদম অফারে।
আরে কালেকশন ভাই রাখেন ভাই, রাখেন ভাই, ভাই ভাই রাখেন না ভাই, সব নতুন কালেকশন ভাই। আচ্ছা তো আপনার মার্কেটটা কোথায় ভাই বলেন তো ভাই অ্যাড্রেসটা?
আমাদের মার্কেট হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান। আমি আজকে যেটাতে, এটা হচ্ছে একশো ষাট নাম্বার দোকান ভাই, একশো ষাট টাকার Comilla tops collection, ladies market, চার নাম্বার গলি এসে শুধু বলবেন যে কুমিল্লা স্টোর একশো ষাট নাম্বার কোনটা।
হুম একশো ষাট নম্বর দোকান তাই না ভাই? আচ্ছা তো দেখেন ভিউয়ার্স আপনার এখানে বাচ্চাদের কালেকশন এদিকে পাবেন, ঠিক আছে।
এই যে একদম বাচ্চাদের কালেকশন, টাইস, প্লাজো, টপস, তারপর ওই শোরুমে আমাদের ভরপুর মাল আছে আপনার প্লাজো, ওয়ান পিস, টাইস, যত কালেকশন আছে সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা দেখেন এই শোরুমে কিন্তু ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, টাইস, প্লাজো, এদিকে ব্র্যান্ড নাকি ভাই? আচ্ছা ওকে, তো
একদম যার যে কালেকশন লাগে সম্পূর্ণ আমাদের কাছে পাবেন, একদম বাচ্চা থেকে বড় পর্যন্ত tights, palazzo, one piece, tops, legging, jeggings একদম সম্পূর্ণ অফারে দিয়ে দিচ্ছে আজকে ভাই, সম্পূর্ণ অফারে।
ওকে ওকে তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই?
এই যে মাত্র একশো ষাট টাকা এমব্রয়ডারি কাজের ওয়ান পিস, এই যে তারপরে আরেকটা দিচ্ছি, এই যে দেখেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা রেট ছিল, মাত্র একশো পঁয়ষট্টি টাকা দিয়ে দিলাম, একশো পঁয়ষট্টি।
আচ্ছা ওকে, তারপর নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই? একশো পঁয়ষট্টি টাকা ভাই। আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন রে ভাই, দেখেন একশো ষাট টাকা।
এরপরে দেখেন, এই যে দেখেন একশো ষাট টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছি, অফারে একশো ষাট টাকা।
আচ্ছা ওকে,
আমরা যা দেখাবো, যা রেট বলবো আপনারা আইসেও এ রেডি পাবেন। অনেকে দেখবেন দামি মাল দেখা, কিন্তু আসলে আর আপনারা ওই মাল পাবেন না। এখন কিন্তু প্রতারণার যুগ, আপনারা জেনে শুনে যাচাই বাছাই করে মাল কিনবেন, অবশ্যই অবশ্যই পাবেন।
হুম যেগুলো চাইবেন ঠিক সেইগুলো পাবেন নাকি ভাই?
একশো ষাট টাকা মাত্র এই মালটা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা,
তারপর আরেকটা আছে, এই যে দেখেন একশো আশি টাকা, একদম লং, হ্যাঁ বড় সাইজ এবং ফ্রি সাইজ মাল।
একশো আশি টাকা। হুম,
এইগুলো যে কোনো বয়সেরই পড়তে পারবে এবং প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, ছয়টা ছয় পিস করে নিতে হবে।
ওকে।
এই যে দেখেন একটা পাকিজা প্রিন্ট, এই যে পাকিজা প্রিন্ট মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা এমব্রয়ডারি কাজের ভিতরে।
পাকিজা প্রিন্ট। হুম, একশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপরে?
তারপর আরেকটা যে গুলমাল দেখায়, একদম সামাই ডিজাইন, এই যে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
আচ্ছা, ময়ূরপঙ্খী দুশো দশ টাকা ভাই।
আজকে কিন্তু অনেক মাল আছে, অনেক, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন এবং সবটা দেখবেন।
ওরে ভাই মেলা।
এই যে দেখেন আজকে মেলা নিয়ে আসছি ভাই, একদম অফারে দিয়ে দিচ্ছে, অফারে।
হুম,
এই যে দেখেন মাত্র একশো নব্বই টাকা, এই যে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা ওকে।
যারা বেকারত্ব আছেন বা নতুন ব্যবসা দিচ্ছেন বা দিবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কি মাল কোথা থেকে নেবেন এবং কিভাবে নিলে আপনারা সুবিধা পাবেন সবকিছু আমরা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর আমাদের মার্কেটে আসলে সব আইটেম পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। তারপর এই মালটা দেখেন, এই যে মাত্র দুইশো পাঁচ টাকা, দুইশো আশি টাকা ছিল, আজকে দুইশো পাঁচ টাকা দিচ্ছে, একদম রিজনেবল প্রাইজে ভাই, একদম রিজনেবল প্রাইসে।
দুশো পাঁচ টাকা ভাই। আচ্ছা, হুম,
যে রেটটা না বললেই না, ওই রেটে আজকে মাল দিচ্ছি। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা বাটিক প্রিন্ট মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা দিয়ে দিলাম আজকে, একদম রিজনেবল প্রাইসে।
দেখেন ভিউয়ার্স কত কম দামে প্রোডাক্ট দিচ্ছে দেখেন। ও একশো আশি টাকা। হুম,
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যে দেখেন দুইশো বিশ টাকা, এই যে দুইশো বিশ টাকা, এই যে একদম বড় মাল, চমৎকার ডিজাইন ভাই, চমৎকার।
আচ্ছা, দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই, চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই?
আজকে মানে যে বললাম না যে আজকে নতুন শোরুমে আসছি আমি, আমি তো এটাতে বসি না, কিন্তু ম্যানেজার অনেকদিন যাবত রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি এসে একটা অফার দিয়ে যান, এর জন্য আমি আজকে আসা। বুঝছেন? এই যে মাত্র দুইশো বিশ টাকা নাইরা কাট, হ্যাঁ দুইশো বিশ টাকা, একদম জ্বর তোলানো কালেকশন।
আচ্ছা দেখেন দুশো বিশ টাকা।
এবং যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার দিয়ে দিবেন।
আচ্ছা, হুম, আচ্ছা ওকে।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখছেন, এই যে সেই, এটা হচ্ছে একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা, একদম মানে অবিশ্বাস্য রেট আজকে, যেটা মানে কল্পনা করতে পারবেন না।
এইগুলো কত করে ভাই? এগুলো একশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
আজকে আমার দামি মালও আছে অনেক, যে রেটটা দেবো আজকে আপনাদের কল্পনার বাহিরে রেট হবে আজকে। এই যে দেখেন দুইশো বিশ টাকা মাত্র, মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ভাই।
স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে মাল অবশ্যই, হ্যাঁ।
প্রত্যেকটা মালে কিন্তু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এবং প্রত্যেকটা মালে এই যে দেখেন এটা দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এই যে এখনই স্ক্রিনশট দিয়ে নেন এবং শেয়ার দিয়ে দেন।
আচ্ছা
আপনার একটা শেয়ারের কারণে অনেক বেকারত্ব দূর হবে, হাজার হাজার বেকারত্ব দূর হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
দেখেন দুশো পনেরো টাকা।
এই যে দেখেন দুইশো পনেরো টাকা মাত্র, দুইশো পনেরো টাকা, এটা তিনশো আশি টাকা রেট ছিল, মাত্র দুইশো পনেরো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপর আরেকটা এই যে দুইশো ষাট টাকা রেট ছিল, আজকে রেট মাত্র দুইশো বিশ টাকা। এই যে দুইশো বিশ টাকা, কালার দেখছেন একদম আনকমন আনকমন ডিজাইন আজকে দেখাবো।
দুশো বিশ টাকা। ওকে,
তারপর এই যে দেখেন আরেকটা দুইশো তিরিশ টাকা নাইরা, এই যে ইন্ডিয়ান নাইরা বলে এটাকে।
দুশো তিরিশ টাকা ইন্ডিয়ান নাইরা।
হ্যাঁ, পুজো উপলক্ষে এগুলো ইন্ডিয়ান নাইরা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আমি আজকে দামি মাল দেখাই, তো দামি মাল আর দেখাবো না, আবার দামি মালের দিকে আমি চলে যাই।
আচ্ছা, ওরে ভাই কি দামি মাল এগুলো, সাদা বাবর।
এই যে দেখেন, এই যে সাদা বক, সাদা বক, এই যে এই যে দেখছেন চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা সিকোয়েন্স কাজের ভিতরে।
হ্যাঁ, হুম, চারশো বিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম। এটা চারশো পঞ্চাশ টাকার রেট ছিল, তো আজকে আমি অফার প্রথমেই বললাম যে আজকে অফারের রেট চলছে।
ওকে, এই যে দেখেন মাল দেখেন, ওরে মাল ভাই।
এই যে চায়নার ভিতরে সিকোয়েন্স কাজের, এটা কিন্তু সাইডেও এই যে দেখেন কাজ করানো, এই যে দেখেন সিকোয়েন্স কাজ।
হুম,
এখন সিকোয়েন্স কাজেরই ভালো চলতেছে। এই যে তিনশো পঁচানব্বই টাকা, এই যে তিনশো পঁচানব্বই টাকা মাত্র, মাত্র তিনশো পঁচানব্বই।
দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে কিন্তু।
আচ্ছা, হুম,
তারপর এই যে এটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে তিনশো নিরানব্বই, মাত্র তিনশো নিরানব্বই, এই যে তিনশো নিরানব্বই টাকা ভাই।
ওরে কালেকশন দেখেন একদম চমৎকার চমৎকার দেখেন, সব শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই এগুলো? আচ্ছা, হুম, তারপরে
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন, এই যে এই যে চারশো দশ টাকা, চারশো দশ টাকা সিকোয়েন্স কাজের এমব্রয়ডারি একদম বড় মাল।
হুম, চারশো দশ টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের ইমো নাম্বার, আমাদের ইমো নাম্বার দেওয়া আছে zero one seven two five double eight four double zero one.
মাশাল্লাহ। হুম,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি পাঠাই দেন। এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখছেন চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা মাত্র সিকোয়েন্স কাজের ভিতরে।
চারশো বিশ টাকা। কি চমৎকার কালেকশন তাই না ভাই?
জি ভাই অবশ্যই চমৎকার, মানে এইগুলা মন মাতানো ডিজাইন, মন মাতানো ডিজাইন।
কি চমৎকার কালেকশন এগুলো, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো নাকি ভাই?
এইগুলা মনে হয় যে যেটা দেখাবো এইটাই পছন্দ হবে। তারপর এই যে দেখেন কামিজ, খাদি কাপড়ের ভিতরে, কুমিল্লার খাদি কাপড়।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন কুমিল্লার খাদি কাপড়ের ভিতরে মাত্র কত বলবো, কত আপনি বলেন তো আন্দাজ করে কত হবে?
কত ভাই বলেন তো? রেট কমাই দেন ভাই।
এটা একদম রিজনেবল প্রাইস তিনশো দশ টাকা মাত্র, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা ভাই।
এটা তিনশো আশি টাকা রেট ছিল, আজকের রেট তিনশো দশ টাকা।
আচ্ছা,
আর এটা কিন্তু পূজা উপলক্ষে, পূজার পরে কিন্তু আর আমাদের এই কালেকশন থাকবে না এবং এই রেটও থাকবে না, ঠিক আছে?
ওকে, তারপরে আচ্ছা, হুম,
এই যে দেখেন আরেকটা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা সিকোয়েন্স কাজের একদম কুর্তি, লং কুর্তি, যত ফেটি হোক যত লম্বা হোক এই মালটা আসবে আপনাদের, ঠিক আছে?
তিনশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং কালারগুলো সে সে কালার। আরেকটা হচ্ছে এই যে দেখেন নাইরা, এই যে দেখেন, এই যে এই যে
নাইরা, মাশাল্লাহ কি চমৎকার ড্রেস দেখুন।
এই যে দেখেন চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা।
হুম, চারশো দশ টাকা।
জি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে আনকমন।
হুম
ভিডিওটা একটু বড় হবে হইলেও কিন্তু আপনারা অবশ্যই সাথে থাকেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।
হুম হুম
আজকে ব্যবসার অনেক তথ্য আমি দেবো আপনাদেরকে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখছেন, এই যে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
হুম, আচ্ছা, ওকে, তিনশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তিনশো। আজকে আমি এভাবে রেট দিচ্ছি যা আপনারা কল্পনার বাহিরে, কল্পনা করতেছেন পাঁচশো ছয়শো, আমি এর অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারশো বিশ টাকা মাত্র, সিকোয়েন্স কাজের ভিতরে নাইরা, চারশো বিশ টাকা মাত্র, একদম সেই সেই কালেকশন।
অর্ধেক দাম হ্যাঁ ভাই। হুম, আচ্ছা, ওকে, মাশাল্লাহ।
তারপর আরেকটা এই যে লাভ ডিজাইন, এই যে দেখেন, এই যে তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো বিশ টাকা ভাই, একদম অরিজিনাল চায়না কালেকশন।
হুম, তিনশো বিশ টাকা।
এগুলা চায়নার ভিতরে করছে এবং প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
আচ্ছা,
এই যে দেখেন অ্যালেক্স এর ভিতরে কামিজ, এই যে অ্যালেক্স মাত্র দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা।
হুম, দুশো নিরানব্বই টাকা।
তিনশো পঞ্চাশ টাকা রেট ছিল, আজকে অফারের রেট দুইশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে। কালেকশন এখন কম দিন নাকি ভাই আজকে?
এই যে দেখেন, এই যে কালেকশন, এই যে দেখেন একটা লং কুর্তি, এই যে দেখেন, এই যে এই যে চারশো তিরিশ টাকা মাত্র, চারশো তিরিশ টাকা, একদম বড় কুর্তি ভাই, যত লম্বা যত ফেটি হোক কোনো প্রবলেম নাই।
ওরে ভাই, হুম ওয়াও দেখেন চারশো তিরিশ টাকা ভাই। আচ্ছা ওকে,
এই যে দেখেন সিকোয়েন্সের আরেকটা, এই যে দেখেন, এই যে তিনশো উনানব্বই, এই যে দেখেন একদম সেই সেই কালেকশন, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার।
সব আপুদের হবে হ্যাঁ ভাই? আচ্ছা ও হুম ওকে, প্রত্যেকটা ছয় টাকা কালার, ছয় পিস বানিয়ে দেবে নাকি ভাই?
জি আরেকটা এই যে দেখেন রুইতন ডিজাইন, ছয় পিস করে নিতে হবে, এখানে খুচরা কোনো সিস্টেম নাই।
ছয় পিস করে দেবে, কোনো খুচরা হবে না এখানে নাকি ভাই?
যারা ছয় পিস বারো পিস নেবেন, প্রতি ডিজাইন ছয় পিস করে তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম
এই যে দেখেন আরেকটা তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি টাকা।
মানে আজকে অফারের রেট দিচ্ছে তো, আমি আজকে এই শোরুমে কিন্তু আমি বসি না, তো আজকে আসলাম, ম্যানেজার সাহেব ফোন দিচ্ছে, এর জন্য আমি যেহেতু আসলাম একটা গ্রাহককে একটা সেবা দিয়ে দিই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা, সেই কালেকশন সিকোয়েন্সের ভিতরে প্রত্যেকটা ছয়টা করে কালার, হ্যাঁ দেখার মতো, মানে একদম আনকমন।
চারশো বিশ টাকা। হ্যাঁ ভাই, ওরে ভাই দেখার মতো তাই না ভাই? দেখার মতো কথাই।
এবং মনে করেন আর এগুলো আপনার এই প্রত্যেকটার ছয়টা করে।
হুম এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন একবারে।
এই যে দেখেন হলুদ পরি, এই যে দেখেন আরেকটা একদম চমৎকার ভাই, চমৎকার।
হুম
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা মাত্র, মাত্র চারশো তিরিশ টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছে আজকে।
চারশো তিরিশ টাকা মাত্র। হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, তারপরে
আরেকটা মাল এই যে দেখেন, ও সেই ভাই সেই, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে একদম একের মাল।
একে তাই না ভাই এগুলো?
স্ক্রিনশট কিন্তু দিতে ভুলবেন না আপনারা অবশ্যই। এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে মাত্র তিনশো নব্বই টাকা ভাই, চারশো তিরিশ টাকা রেট ছিল এই শোরুমের রেট, আমি আজকে আসাতে মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিলাম।
হুম হুম মা হুম আচ্ছা এই দেখেন ড্রেস দেখেন সব।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে দেখেন তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
হুম হুম তিনশো নব্বই টাকা।
এই যে দেখছেন গেট দেখছেন, একদম অফারে অফারে দিয়ে দিচ্ছে আজকে প্রত্যেকটা মাল এসে।
আচ্ছা ওকে, আচ্ছা
ও আরেকটা দেখেন ভাই, ও রে ভাই বলা কই ছিল এতদিন মাল, আমার শোরুমে তো এত সুন্দর মাল আমি পাই নাই, এত মাল রাইখা বলে বেচতে পারে না ভাই।
হুম আচ্ছা কত ভাই এটা?
এটা মাত্র ভাই চারশো দশ টাকা সিকোয়েন্সের, হ্যাঁ চারশো দশ টাকা মাত্র।
চারশো দশ টাকা। আচ্ছা তারপরে
প্রত্যেকটারে ছয়টা করে কালার, ছয় পিস করে নিতে হবে। এই যে দেখেন নাইরা, এই যে দেখেন নাইরার কালেকশন দেখছেন, এই যে চারশো দশ টাকা মাত্র, জি চারশো দশ টাকা।
নায়রা তাই না ভাই? চারশো দশ টাকা।
সবগুলো পূজা উপলক্ষে এবং শীতের আগে আমরা রেডিমেড যা আছে সব বেচে ক্লোজ করে ফেলবো।
আচ্ছা
গোডাউনে অনেক মাল ভাই, গোডাউন খালি করে শীতের মাল ঢুকাইতে হবে ভাই, মাথা নষ্ট ভাই।
হুম
এই যে মাথা নষ্ট কালেকশন ভাই, এই যে দেখেন, এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, একদম সেই সেই কালেকশন, ঠিক আছে?
হুম চারশো বিশ টাকা। আচ্ছা ওকে। হুম
তারপর এই যে দেখেন, এই যে দেখেন বাংলা লিঙ্ক, এই যে মিষ্টি গ্রুপের মাল, এই যে এটা হচ্ছে ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে এবং নাইরা।
আরে কালেকশন দেখেন ভাই। হুম কত করে ভাই এগুলো? তিনশো আশি টাকা। আচ্ছা হুম ওকে, তারপরে ভাই
আরেকটা লং, এই যে দেখেন চারশো দশ টাকা, এই যে ধরেন, এই যে দেখেন লংটা দেখাইবেন, সবটা লং এবং কাজ।
চারশো দশ টাকা। হ্যাঁ
অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে ভুলবেন না আপনারা, স্ক্রিনশট।
হুম কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা দিয়ে দিলাম ভাই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
সবই চায়না এবং কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চায়না কালেকশন। এই যে দেখেন আরেকটা, এটা হলো বড় বডির মাল, যারা মনে হয় যে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ বডি তারাও পড়তে পারবে।
ওকে। হুম কত করে?
এই যে মোমো ডিজাইন, এটা তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, প্রত্যেকটা ছয়টা করে ডিজাইন এবং ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার হবে।
হুম
তারপর এই যে দেখেন আরেকটা, এই যে ধানসিঁড়ি, এটা হচ্ছে ধানসিঁড়ি, এই যে দেখেন, এই যে তিনশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন। আচ্ছা মাশাআল্লাহ, তিনশো নিরানব্বই টাকা দিতেছেন ভাই।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম।
আচ্ছা
এই যে হচ্ছে অ্যালেক্সের শার্ট কাটিং, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মাত্র।
হুম তিনশো তিরিশ টাকা।
প্রত্যেকটা ছয়টা করে কালার এবং ছয় পিস করে।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই যে দেখেন।
এই যে শর্ট টপস আন অনেকে, এই যে তিনশো দশ টাকা শর্ট টপস, এই যে তিনশো দশ টাকা মাত্র শর্ট টপস, তিনশো দশ টাকা ভাই।
হুম তিনশো দশ টাকা।
শর্টের ভিতরে অনেক ডিজাইন আছে, আমি অল্প করে দেখাচ্ছি আজকে।
ড্রেসের কোনো কমতি নাই নাকি ভাই?
এটা হচ্ছে তিনশো, জি
ড্রেসের কোনো কমতি নাই একদম দেখেন
না না ড্রেসের তো কমতি নেই, আমি তো সারা রাত ধরে ড্রেস দেখাই ইনশাল্লাহ ড্রেস কমতে হবে না ইনশাল্লাহ। আজকে আমার সময় শর্ট, আমি অল্প কয়টা ডিজাইন, মনে হচ্ছে দুই আড়াইশো ডিজাইন হবে, আমাদের ডিজাইনের অভাব নেই।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন আরেকটা, এই যে দেখছেন শর্ট টপসের ভিতরে, এই যে এটা হচ্ছে তিনশো দশ টাকা মাত্র, জোড়া পাখি ডিজাইন, জি এমব্রয়ডারির ভিতরে।
হুম কত করে এগুলো? তিনশো দশ টাকা মতো। হুম
এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে চেক শার্ট কাটিং, এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ এটা কিন্তু আবার পকেটও আছে, এই যে এই যে আপুরা কলেজে যায় এটাতে রেখে বাদাম খাবেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা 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 ওকে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই হচ্ছে, এই যে দেখেন এই যে হচ্ছে চায়নার ভিতরে শার্ট কাটিং ওপেন বাটন, এই যে দেখছেন সেই একটা কালেকশন ভাই, খুবই রানিং চলতেছে ভাই, খুবই রানিং চলতেছে, খুবই রানিং চলতেছে।
হুম হুম আচ্ছা খুবই রানিং এগুলো। হ্যাঁ ভাই, রানিং পড়া সব এগুলো।
তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা মাত্র। মাশাআল্লাহ দেখছেন,
তারপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে সিকোয়েন্সের ভিতরে এই যে নাইরা, এই যে দেখছেন একদম বড় গের, এই যে এটা রেট কত বলবো, এটা মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
ওরে ভাই। হুম কত ভাই? তিনশো নব্বই টাকা। আচ্ছা ওকে, তারপরে
তারপরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ওয়াও, এই যে দেখেন, এই যে চারশো দশ টাকা ভাই, একদম বড় গেরের মাল, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। হ্যাঁ
আজকে যে রেটগুলো দিতেছি একদম মানে রিজনেবল প্রাইসে, যে রেটটা না নিলেই নয় ওই রেটটা আমরা বলতেছি।
আচ্ছা
এটা হচ্ছে স্মোকিং এর ভিতরে, এই যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, জি চায়নার ভিতরে দুইশো আশি টাকা মাত্র।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন। হুম দুশো আশি টাকা। হ্যাঁ হুম হুম
তারপর এই যে কারচুপির ভিতরে, এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
কারচুর ভিতরে। হুম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ কারচুপি, একদম সেই লেভেলের মাল ভাই, সেই লেভেলের।
হুম হুম
তারপর এই যে দেখেন এলেক্স এর ভিতরে, এই যে দেখেন এলেক্স, এই যে চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
আরে ভাই মাশাআল্লাহ দেখছেন, চারশো দশ টাকা মাত্র।
যে এলেক্স এর ভিতরে অনেক আইটেম আছে।
হুম
তারপরে এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে দেখাইলে ভাই আপনি বললে আমি দেখাইতে পারবো, কিন্তু আমার সময় শর্ট, ঠিক আছে।
আর আছে ভাই? ও আচ্ছা ওকে,
এই আরেকটা, এই যে মেহেদি পাতা ডিজাইন, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা।
যান না, এই দেখেন তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর আরেকটা আছে এই যে এলেক্স এর ভিতরে, এই যে সেমি লং তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ জি।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আমাদের কাছে ফ্রকের সব আইটেম পাবেন, এই যে তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, একশো বিশ, তিরিশ, মানে একদম জিরো থেকে একদম বড় পর্যন্ত সব আইটেম।
আচ্ছা ওকে। হুম আচ্ছা
এবং প্লাজোর আইটেম ওই শোরুমে আমাদের অনেক মাল আছে, টাইস, প্লাজো, টপস, যত কালেকশন আছে সবকিছু পাবেন। আমাদের সাথে নক করলে আমরা আপনাদেরকে ভিডিও ফোনে দেখায় দেখায় আমরা মাল দিতে পারবো।
লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নম্বর গলি, একশো ছেষট্টি নম্বর দোকান, লঞ্চ টার্মিনালের সাথে। আর যদি আপনারা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে আসেন, রিক্সা আসতে পারবেন অথবা বাসও আসতে পারবেন। আইসা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।